আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি শেয়ার করব এই সুন্দর ডিজাইনের সালোয়ারটি, ঠিক আছে? তো দেখুন এই ডিজাইনটা কিন্তু আমি লেস দিয়ে করেছি, এটা কিন্তু খুব সহজেই তৈরি করে নিয়েছি, ঠিক আছে? তো এটা একটু মনোযোগ সহকারে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো দেখুন এটা ডিজাইন করার জন্য এখানে আমি একটা ছোট সালোয়ার কাটিং করে নিয়েছি। তো এখানে আমি দেড় ইঞ্চি করে কাটিংটা করে নিয়েছি, ঠিক আছে? তো দেখুন এই যে উপর থেকে যে দাগ নিয়েছি, দাগ নিয়ে কিন্তু এখানে দেড় ইঞ্চি এভাবে করে দেড় ইঞ্চি করে এ পাশেও দেড় ইঞ্চি ও পাশেও দেড় ইঞ্চি এভাবে করে কিন্তু আমি এখানে দাগ দিয়ে নিয়েছি, ঠিক আছে? এবার এই যে দাগ অনুযায়ী কিন্তু আমি এটাকে কাটিং করে নেব, ঠিক আছে? তো দেখুন এই যে এভাবে করে কিন্তু এটা কাটিং করে নিতে হবে। তো এবার দেখুন এই যে এটাকে মিলে নিয়েছি, মিলে নিয়ে যে জোড়া অংশ আছে এখানেও কিন্তু এটাকে কাটিং করে নিয়েছি, ঠিক আছে? এটা একেবারে দাগ সোজা করে কিন্তু কাটিংটা করে নিতে হবে। তো দেখুন এই যে এখানে কিন্তু এটা কোনাকুনি করে ভাঁজ দিয়ে নিতে হবে, এভাবে কোনা করে ভেঙে তারপরে আবারও কিন্তু এভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। তো এভাবে করেই কিন্তু আমার সবগুলো এটা তৈরি করে নিতে হবে, ঠিক আছে? তিন কোনা শেপ এটা। তো দেখুন এই যেভাবে করে আমি এক এক করে সবগুলো কোনা শেপ তৈরি করে নেব। আর এটা তৈরি করে কিন্তু এতটাই সহজ, যারা নতুন তারাও যদি একটু মনোযোগ সহকারে দেখে তাহলে কিন্তু খুব সহজে এটা শিখে নিতে পারবে। আর এভাবে করে যদি আমরা সালোয়ারে বা হাতায় ডিজাইন করে দেখতে কিন্তু আরো বেশি ভালো লাগবে, ঠিক আছে? তো দেখুন এভাবে করে কিন্তু আমি সবগুলো কোনা শেপ উঠিয়ে নেব, ঠিক আছে? আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে বেল বাটন ক্লিক করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো দেখুন এই যে এভাবে করে কিন্তু আমি যে সবগুলো কোনা শেপ দিয়ে নিয়েছি, ঠিক আছে? তো এবার দেখুন এই যে এটা কিভাবে ভাঁজ করে নিতে হবে। তো এই যে এভাবে করে ভাঁজ দিয়ে তারপর এটার উপর আমি একটা চাপ সেলাই করে নেব, ঠিক আছে? যেভাবে করে একটু মানে নখ দিয়ে ভালো করে ঘষে নিতে হবে, ঘষে নিয়ে তারপরে যেভাবে আমি এটার উপরটা চাপ সেলাই দিয়ে নেব। তো দেখুন এই যে এভাবে করে কিন্তু আমি এটা সেলাই করে নিয়েছি। এবার এটাকে উল্টে নিতে হবে, ঠিক আছে? এবার দেখুন এই যে উল্টে নেওয়ার পরে যে এটা কোনাগুলো ভালো করে উঠিয়ে একটু নখ দিয়ে ঘষে নিতে হবে। তো এবার এই যে আমি দেখুন এই যে এখানে কিন্তু লেস করবো আর কি। তো লেস করার জন্য আমি যে এখানে লেস নিয়ে নিয়েছি, দেখুন এই যে এই যে এই লেসটা কিন্তু আমি যেটার ভিতরে দিয়ে তারপর এটা সেলাই করে নেব। লেসের উপরে যেহেতু সেলাই দিতে হবে তো সেলাইটা কিন্তু একটু আস্তে করে দিতে হবে, তা না হলে কিন্তু লেসটা একটু ভার, একটু সেটা এদিক সেদিক চলে যেতে চায়, তো এটা কিন্তু একটু আস্তে করে সেলাই করে নিতে হবে, ঠিক আছে? তো দেখুন এই যেভাবে করে আমি সেলাই করে নিয়েছি, এবার এ পাশেটাও কিন্তু সেলাই করে নিয়েছি, ঠিক আছে? তো দেখুন আমার দুই পাশে সেলাই করা হয়ে গেছে। এবার এই যে এই লেসটা, এই লেসটা আমি নিচে দেবো। তো এই লেসটা কিন্তু উল্টো পাশ থেকে সেলাই করে নিতে হবে। তো দেখুন এই যে উল্টো পাশ থেকে সেলাইটা করে নিতে হবে।
যে এভাবে করে কিন্তু দেখুন এই লেসটা পুরোটা বসিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন চলে আসবে, ঠিক আছে? আর এই পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে বেল বাটন ক্লিক করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো দেখুন এই যে ডিজাইনটা কিন্তু আমার করা হয়ে গেছে, আর দেখতে দেখুন অসম্ভব ভালো লাগতেছে। তো এইভাবে করে কিন্তু আপনারা মানে যে কোনো সালোয়ারে বা হাতায়, কামিজে, নিচে এভাবে করে ডিজাইনটা করে নিতে পারবেন, ঠিক আছে? তো দেখুন এই যে এভাবে করেই কিন্তু সালোয়ারটা জয়েন করে নিতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।